আল্লাহ রসুল হিজরত করে যখন মদিনায় গেলেন, তখন ইহুদিদেরকেও দেখলেন তারা রোজা রাখে। কেন তোমরা রোজা রাখো বলে, নবী মূসাকে আল্লাহ পাক যেই দিন ফেরাউনি অত্যাচারী শাসক থেকে আল্লাহ মুক্তি দিয়েছেন, ওই দিনটা ছিল ইয়াউমে আশুরা, আশুরার দিন। শুকরিয়া হিসাবে রোজা রাখি। আল্লাহ রসুল বললেন, মুসা আমার ভাই, নাহনু আহাক্কু বিমুসা মিনকুম, তোমাদের থেকে আমি আরো বেশি হকদার, আমি রোজা রাখবো, সাহাবীরা তোমরাও রোজা রাখো, তবে ইহুদিদের সাথে মিল রেখো না। খালিফু ফীহিল ইয়াহুদ ওয়াসুমু ইয়াওমান ক্বাবলাহু ওয়া ইয়াওমান বা'ু ইয়াওমান বা'দা। আশুরার দিনের রোজা রাখো, আরেকটা রোজা 9 তারিখে রাখো। আরেক হাদিসে আছে হয় 9 তারিখে অথবা 11 তারিখ মিলায় কমপক্ষে দুইটা রোজা রাখার চেষ্টা করো। কি লাভ হবে? আল্লাহ তাআলা পিছনের এক বছরের সগীরা গুনাহ মাফ করে দিবেন। পিছনের এক বছরের সগীরা গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন যদি আশুরার দিনে কেউ রোজা রাখে। এটা ফরজ নয়, ওয়াজিব নয়, এটা মুস্তাহাব, করলে সওয়াব, না করলে কোনো গুনাহ নাই, রাখলে সওয়াব, না রাখলে কোনো গুনাহ নাই। তবে যেহেতু সম্মানিত মাস, মুহররম মাসের সম্মানিত একটা দিন, এই দিনে রোজা রাখার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আল্লাহ বলেছেন, পয়গম্বর নূহ, আমি তোমাকে হেফাজত করব, তোমার পরিবার সদস্যদেরকে হেফাজত করব। কিন্তু যখন তুফান শুরু হয়ে গেল, বিপদ থেকে বাঁচার জন্য ওই দুষ্ট ছেলে চিৎকার করতে লাগলো। পয়গম্বর নূহ আল্লাহর কাছে কাকুতি মিনতি করে ডাক দিলেন, ও মালিক, আপনি বলেছেন আমার আহাল, আমার পরিবারকে আপনি হেফাজত করবেন। ইন্না বিনি মিন আহলি, আমার এই ছেলেটাও তোমার পরিবারের অন্তর্ভুক্ত। আল্লাহ পাক জানায় দিলেন, ক্বালা ইয়া নূহু ইন্নাহু লাইসা মিন আহলিক ইন্নাহু আমালুন গায়রু সালিহ ফালা তাসআলনি মা লাইসা লাকা বিহি ইলম। আল্লাহ বলেন, হে নূহ, যে তোমার ধর্ম কবুল করে নাই, তোমার কথাগুলো মানে নাই, তোমার ঘরে তার জন্ম হওয়ার পরেও সে তোমার পরিবারের অন্তর্ভুক্ত নয়। কারণ ইন্নাহু আমালুন গায়রু সালিহ, তার আমল ভালো ছিল না, তার আমল ভালো ছিল না। নবীর পুত্র হওয়ার পরেও আমল ভালো না। আমল ভালো না থাকার কারণে নবীর বাবার পরিচয় দিতে পারে নাই। আল্লাহ বলেন তোমার পরিবার থেকে সে বাহিরে, অতএব যার আমল ভালো নয়, ফালা তাসআলনি মা লাইসা লাকা বিহি ইলম, তার ব্যাপারে তুমি আমার কাছে আর কোনো আবেদন করিও না। হালাক হয়ে গেল, ধ্বংস হয়ে গেল, আযাবে নিমজ্জিত হয়ে গেল। এখান থেকে আমাদের শিক্ষণীয় বিষয়, বাবার পরিচয়ে মুক্তির কোনো ব্যবস্থা নাই। মুক্তির ব্যবস্থা হচ্ছে ঈমান এবং আমল। এই কথা ঠিক না? বাবার পরিচয়ে মুক্তির কোনো ব্যবস্থা নেই। মুক্তির ব্যবস্থা ঈমান এবং আমল। আপনার কর্ম, আপনার মেহনত, আপনার ঠিকানা বাতলে দিবে যে আপনি কোন পথের পথিক, আপনার গন্তব্য কোথায়। বাবা শিক্ষিত, আপনি পড়লেন না, ঘুরলেন গাড়লেন, আপনি লাস্টিং করবেন না। বাবার পরিচয় আর কতদিন? আমি যখন ক্লাস মাদ্রাসার লাইনে 8-এ পড়ি, তখন আমার মাথায় হঠাৎ একটা বিষয়ে কাজ করলো যে বাবা বড় আলেম, যে কোনো জায়গায় আমাকে চাকরিতে খেদমতে দিয়ে দিবে, বললে সবাই মানবে, কারণ বড় আলেমের ছেলে বড় আলেমই হয়। তো বাবার পরিচয়ে ঢুকলাম, পড়াশোনা যদি ভালো করে না করতে পারি তাহলে সম্মান ধরে রাখা যাবে, নিজের সম্মান যাবে, বাবার সম্মান যাবে। নতুন উদ্যমে মেহনত বাড়িয়ে দিয়ে পড়াশোনার উপরে আরো জোরদার মেহনত শুরু করে দিল। স্বাভাবিকভাবে ছাত্র জমানায় থেকেই 12টার আগে ঘুম নাই, এখনো পারি না। সাথী সঙ্গীরা অনেকেই ওস্তাদের কাছে গিয়ে বলেছেন যে আবু তাহের ভাইকে দেখি রাত 12টায় দাঁড়ায় দাঁড়ায় কিতাব নিয়ে পড়ে। আমাকে আমার চিন্তা চেতনা এই সিদ্ধান্ত দিয়েছে যে তোমার মেহনতেই কিছু অর্জন করতে হলে তোমার মেহনত লাগবে, বাবার পরিচয়ে তুমি বেশি দিন লাস্টিং করবে। আপনার মেহনত, আপনার মেধা, আপনার চেষ্টা, ফিকির আপনাকে আপনার গন্তব্যের বিবরণ দিয়ে দিবে যে আপনার গন্তব্য কোথায়। এই কথা ঠিক না বে ঠিক?
নবীর সন্তান হওয়ার পর পীরের সন্তান পীর হবে জরুরি নয়, ঈমান আমল থাকলে হতে পারে। আমিরের সন্তান আমির হবে এটা জরুরি নয়, ঈমান আমল ভালো হলে, আমল ভালো হলে হতে পারে, সমস্যা নেই। আমল যদি খারাপ হয় ওই মকামে সে পৌঁছতে পারবে না। এটা শিক্ষা দিয়েছেন এই পয়গম্বর নূহ আলাইহিস সালামের ঘটনা থেকে। আল্লাহ বলেন, ইন্নাহু লাইসা মিন আহলিকা ইন্নাহু আমালুন গায়রু সালিহ। নূহ, তোমার এই সন্তান তোমার পরিবারের অন্তর্ভুক্ত নয়, কারণ তার আমল ভালো নয়, আমল ভালো নয়। সারা পৃথিবীতে বন্যা বন্যা, কাবা শরীফকে আল্লাহ আসমানে উঠায় নিলেন, কাবা ঘর ওই জায়গাও ধূলিসাৎ হয়ে গিয়েছে, সমান হয়ে গিয়েছে, আর কোনো নাম নিশানা নাই। কঠিন পরিস্থিতি পার করে আল্লাহ পাক মুশরিকদেরকে খতম করে দিলেন। আর নূহ আলাইহিস সালাম এবং তার পরিবার ইমানদার সহ কিছু মানুষকে আল্লাহ মুক্তি দিলেন। যেই দিনে আল্লাহ মুক্তি দিয়েছেন, জাহাজটাকে যদি পর্বতে থামিয়ে দিলেন, তারা অবতরণ করলেন, দুশ্মন থেকে মুক্তি পাইলেন। ওই দিনটা ছিল আশুরা, মুহররমের 10 তারিখ। দ্বিতীয় নম্বর নূহ পয়গম্বরকে আল্লাহ সম্মানিত করলেন। তিন নম্বরে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম, নমরুদ অগ্নিকুণ্ডে তাকে নিক্ষেপ করেছে, জবান থেকে তোমার রবের দাওয়াতটা বন্ধ করো, মূর্তির পূজা করো, রবের দাওয়াত বন্ধ করো, এক আল্লাহর স্লোগান বন্ধ করো। তিনি মানলেন না, বরং জীবনের ঝুঁকি নিয়ে আল্লাহর দিকে মানুষদেরকে ডাকলেন, মূর্তি পূজার বিরুদ্ধে মানুষদেরকে সতর্ক করলেন। মূর্তি খোদা হতে পারে না, চন্দ্র খোদা হতে পারে না, সূর্য খোদা হতে পারে না। খোদা রব তিনি, যিনি আগেও ছিলেন এখনো আছেন, অনন্ত সীমকাল যিনি থাকবেন, তার নাম হল রব্বুল আলামিন। ঠিক না ঠিক? তিনি রব হবেন। নমরুদ পয়গম্বর ইব্রাহিমের বিরুদ্ধে অবস্থান নিয়ে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করল। আল্লাহ পাক রব্বুল আলামিন আগুনকে হুকুম করে বললেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম।
আগুন মানুষকে জ্বালায় দেয়। আল্লাহ বলেন, আগুন দুনিয়ার সব কিছুকে জ্বালাও, আপত্তি নাই, ইব্রাহিমের উপরে তুমি ঠান্ডা শীতল হয়ে যাও, আরামদায়ক হয়ে যাও। সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। আগুন কার গোলাম? পানি কার গোলাম? আল্লাহর মাখলুক। আল্লাহর অর্ডারে মানুষকে জ্বালায়, আল্লাহর অর্ডার হুকুম না হলে কোন বস্তুকে জ্বালাইতে পারে, কোন বস্তুকে জ্বালাইতে পারে। আল্লাহু আকবার। চতুর্থ নম্বরে পয়গম্বর মূসা আলাইহিস সালাম ফেরাউনের অত্যাচারে অতিষ্ঠ ছিলেন। বনি ইসরাঈলগুলোকে গোলাম বানিয়ে রেখেছেন, গোলাম বানিয়ে রেখেছিলেন। গোলামের কাজ বনি ইসরাঈল দ্বারাই ফেরাউন করাইত। নূহ আলাইহিস সালামকে আল্লাহ পাঠাইলেন, নবুয়ত দিলেন। ছোটবেলায় ফেরাউনের পরিবারে এসে লালিত পালিত। যেই মূসার ভয়ে হাজার হাজার মানুষকে, ছেলে সন্তানগুলোকে হত্যা করেছে, ওই মূসাকে আল্লাহ তাআলা দূরে কোথাও নয়, ফেরাউনের রাজপ্রাসাদে লালিত পালিত করে বড় করেছে। ঠিক না বেঠিক? ফামূসাল্লাযী রাব্বাহু জিবরিলু কাফিরু ওয়া মূসাল্লাযী রাব্বাহু ফিরআউনু মুরসালু। দুইজন মূসা ছিল তৎ জমানায়। একজন তার মা সন্তানটাকে প্রসব করার পরে পাহাড়ি অঞ্চলে জঙ্গলে রেখে চলে আসলো। ফেরাউনের বাহিনী যদি খবর পায় মেরে ফেলবে, আমার সন্তান আমার সামনে মারা যাওয়া থেকে দূরে গিয়ে মরুক, তাহলে আমার এতটা কষ্ট ব্যথা লাগবে না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে পাঠায় দিয়েছেন, এক আঙ্গুল থেকে মধু আর এক আঙ্গুল মাথা থেকে দুধ বের হয়েছিল, আর ওই দুধ এবং মধু খাওয়ায়া পান করায়া যেই মুসাকে আল্লাহ তাআলা বড় করল, ওই মুসা পরবর্তীতে আমাদের পয়গম্বর মুসা আলাইহিস সালাম যখন তুর পাহাড়ে গেলেন কিতাব আনার জন্য, তখন সে তার অধীনস্থদেরকে গুমরা করে ফেলল। আদাল্লাহু সামিরি, সামিরি নামক মুসা, ওই মুসা নামক সামিরি তাদেরকে পথভ্রষ্ট করে দিয়ে শিরিকের দিকে তাদেরকে ঢুকিয়ে দিয়েছে। আর ওয়া মুরসালুন। আরেকজন মূসা ছিলেন যাকে আল্লাহ নবুয়ত দিলেন, পয়গম্বর মূসা আলাইহিস সালাম, যাকে বলা হয় মূসা কালিমুল্লাহ। ওই মূসা কালিমুল্লাহকে মারার জন্য ফেরাউন বহু ষড়যন্ত্র করেছে। আল্লাহ ফেরাউনের রাজপ্রাসাদে তাকে লালিত পালিত করেছেন, লালন পালন করেছেন ফেরাউন। আল্লাহ তাকে বানায় দিলেন নবী, রাসূল বানায় দিলেন। সুবহানাল্লাহ। যাকে আল্লাহ জিব্রাইলের মাধ্যমে কুদরতিভাবে লালন পালন করলেন সে হলো কাফের, আর যাকে ফেরাউন লালন পালন করলো তার পরিবার থেকে আল্লাহ বানাইলেন নবী রাসূল। সুবহানাল্লাহ। ক্ষমতা। এজন্য সুখে দুঃখে আমাদের ডাকতে হবে, স্মরণ করতে হবে কাকে? তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে ফেরাউনি অত্যাচার থেকে বাঁচানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা এবং বনি ইসরাইলদেরকে বাঁচানোর জন্য অর্ডার করলেন, হিজরত করো, তোমার রাতের বেলায় তোমার উম্মতগুলোকে নিয়ে তুমি সফরে বের হয়ে যাও। বাহারে কুলজুম পর্যন্ত গেলেন। যাওয়ার পরে দেখলেন পিছন থেকে ফেরাউনের বাহিনী, ঘোড় সাওয়ার সশস্ত্র বাহিনী রেডি। মুসা আলাইহিস সালাম সহ বনি ইসরাইল সবাইকে মেরে ফেলবে। মুসা আলাইহিস সালামের সম্প্রদায়ের মানুষগুলো বলল, ইন্না লামুদরাকুন, আমরা ধরা পড়ে গেলাম, গ্রেপ্তার হয়ে গেলাম, কিছুক্ষণ পরেই তার বাহিনী আমাদেরকে ফেরাউন গ্রেপ্তার করে ফেলবে। আল্লাহর নবী মুসা বললেন, কাল্লা, কখনোই আমাদেরকে ধরতে পারবে না। ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন, নিশ্চয় আমার রব আমার সঙ্গে আছেন, আমার সঙ্গে আমার রব আছেন, অচিরেই তিনি আমাকে সঠিক পথ দেখাবেন। সুবহানাল্লাহ। নবীর ঈমান কত দামি, কত বড় ঈমান। বলেন আমার রব আমার সঙ্গে আছেন, রব আমাকে বাঁচার মুক্তির পথ দেখাবেন। আল্লাহ বলেন, ফাদরিব বিআসাকাল বাহার, হাতে যে লাঠি আছে সমুদ্রে আঘাত করো। 14 কিলোমিটারের দূরত্বের রাস্তা ওপার যেতে হলে 14 কিলোমিটার অতিক্রম করতে হবে। যেই মাত্র মুসা পয়গম্বর লাঠি দ্বারা আঘাত করলেন, আল্লাহ পাক বনি ইসরাইলের 12 গোত্র, 12টা দল, 12টা দলের জন্য 12টা রাস্তা সাগরে আল্লাহ তৈরি করে নিয়েছেন। সুবহানাল্লাহ।